এমন কোনো মানুষ নেই যে তার পছন্দসই বাড়ি করার ইচ্ছা নেই। বাড়ি করতে গেলে ঠিক আছে, এই ভিডিওটা অবশ্যই দেখতে হবে তাকে। এর থেকেও এটা একরকম, আরও এরকম 1000, 1500, 2000, 5000 ভিডিও তোমাদের সামনে দেবো। ভিডিওর বাড়িগুলোর মডেলগুলো দেখে বাড়িগুলো তৈরি করতে পারবে। এই ভিডিওটা কোনো সময় এড়িয়ে যেও না। এই ভিডিও পেতে গেলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর বেল আইকনটা টিপে রাখবে, কারণ ফার্স্ট যেন তুমি পেয়ে যাও এই ভিডিওটা। তা যাই হোক, বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করা যাক, যে কীরকম কীরকম মডেলে কেমন ডিটেলস এই বিল্ডিংগুলো তৈরি করতে গেলে একদম নিচের থেকে একদম টপ পর্যন্ত কেমনভাবে করতে হবে, কেমন এর ইয়ে হবে, সব কিছু তোমাদের এই ভিডিওটা ডিটেলস পেয়ে যাবে। তা চলো ভিডিওটা শুরু করা যাক, let's go. দেখে নাও ভিডিওগুলো কী জন্য আমি তৈরি করি। এ দেখো আমাদের কাজ হচ্ছে, তা কাজটা কেমনভাবে, এই একটা বেডরুম, ওর পাশে অ্যাটাচ বাথরুম টয়লেট প্লাস তার সঙ্গে ড্রেসিং রুম। এই যে সামনে রয়েছে ড্রেসিং রুম পিলারের পাশে, এই পাশে একটা আছে বেডরুম। এই যে বেডরুম, বেডরুমের সঙ্গে অ্যাটাচ বাথরুম প্লাস এই যে গ্যাপটা দেখছো, গ্যাপের মাঝখানে তোমাদের একটা ড্রেসিং রুম, মানে ড্রেস চেঞ্জ করা। আর তারপরে চলে আসি এটা হল রুম। এই যে চলে এসেছি এটা হল রুম, তার পাশে ওইটা রয়েছে কিচেন। আর তার পাশে এটা যেটা ফাঁকা একটুখানি দেখা যাচ্ছে, এটা হচ্ছে তোমাদের কি বলবো, এটা কিভাবে বুঝতে পারবে যেটা বললে, এটা এদের ভাষায় বলি, আমরা যেটা ভাবে বলি সেটা হচ্ছে ওটাকে স্টোর রুম, মানে স্টোর করা হয়, যা কিচেনের সামানপত্র সেটা স্টোর করা হয়। তার পাশে একটা মানে রুম আছে, আর তার পাশে রয়েছে একটা পাউডার রুম। পাউডার রুম বলতে তোমাদের বলে যায় যারা এক্সট্রা মানুষ আসবে তাদের জন্য একটা টয়লেট বাথরুম। এই পাশে একটা হয়ে রয়েছে হল, সামনে তার পাশে রয়েছে একটা পুজো রুম। আর এই যে সামনে একটা গ্যাপ দেখছো, এটা হচ্ছে যেটা ফিস মানে জল টল দিয়ে ওটা একটা ডিজাইন মতন হবে। আর তার পাশেই একটা 2000 স্কোয়ার ফিটের একটা বাংলো তৈরি হচ্ছে। দেখতেই পাচ্ছ সাইড দিয়ে পুরো শুধু বাগান, যেটা বাগান বাড়ি বলি তার এইভাবেই তৈরি হয়, বাগান ছাড়া আর কিছু নেই। তা চলো আরও তোমাদের ডিটেলস দেখাই। এবার চলে আসি তোমাদের দেখাই চেন সিঁড়ি। এটা হচ্ছে চেন সিঁড়ি, মানে স্টেপ বাই স্টেপ। সিঁড়িটা একটু নজর দিয়ে ভালো করে দেখো সিঁড়িটা কেমনভাবে যাচ্ছে। এই যে ঘুরে, এই যে এখান থেকে যেখানে রড বেরিয়ে রয়েছে ওখান থেকে আবার ফির স্ট্রেট ওপরে স্ল্যাপে যাওয়ার জন্য। সিঁড়িটা ভালো করে দেখো, সিঁড়িটা দেখলেই বুঝতে পারবে। এখানে নিচে আছে তিনটে স্টেপ, ওখান থেকে চালু যাচ্ছে গিয়ে এখান থেকে ঘুরে আবার স্ল্যাপে। বিল্ডিংটা একটু ভালো করে মনোযোগ করে দেখো। এরকম যদি বিল্ডিং তৈরি করতে হয় তা এই ভিডিওগুলো দেখে অনেক সময় নিজের বাড়ি তৈরি করতে পারবে, ভালো লাগবে।
এইটা আমাদের মানে একদম নিচে, যেটা হচ্ছে ফাউন্ডেশন বলি আমরা, আর আমাদের বাংলা হিসাবে বলি এটা লেআউট, যেটা ফাউন্ডেশন পিলারগুলো এইভাবে রয়েছে আমাদের বিল্ডিংয়ে। তা এইভাবে বিল্ডিংয়ের প্ল্যান যদি করে বিল্ডিং করতে পারো, অবশ্যই খুব সুন্দর বিল্ডিং হবে এবং মজবুত হবে বিল্ডিংগুলো। মানে সবার আগে মেন দরকার তার মজবুত, ঠিক আছে, যেন ভূমিকম্প হয় কি হাওয়া বাতাসে যেন বিল্ডিংটা কাত না হয়ে যায়, বিল্ডিংয়ে স্ট্রং দরকার। মেন জিনিস যেটা সেটা হচ্ছে স্ট্রং। তা চলে আসো তোমাদের ডিটেলসে সব কিছু বুঝিয়ে দিই। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের নিচের ফাউন্ডেশন। ফাউন্ডেশনটা হয়ে গেল, তারপরে তোমাদের আরও বিল্ডিংয়ের সব কিছু দেখ। এবার চলে আসছি আমাদের বিল্ডিংয়ের পুরো যেভাবে আমরা তৈরি করছি, এটা হচ্ছে বিল্ডিংয়ের পুরো ম্যাপ। ম্যাপ বলতে যেটা আমাদের বিল্ডিং ওপরের থেকে নিচের থেকে যখন আমরা করে নিলাম, টাইপিং হয়ে যাওয়ার পরে তখন আমরা গাঁথনি বা এটা আমাদের যখন হবে তখন এটা হবে, সেটা এইভাবে বিল্ডিংটা তৈরি হয়েছে। এই যে বেডরুম, এই একটা বেডরুম, এর পাশে একটা অ্যাটাচ টয়লেট বাথরুম, প্লাস এইখানে শাওয়ার। এইটা হচ্ছে তোমাকে একটু আগেই বললাম যে ড্রেসিং রুম, এটা ড্রেসিং রুম, এটাও সেম, এই দুটো বেডরুম। এটা হচ্ছে হল রুম, এটা একটা পাউডার রুম লেখাই রয়েছে পাউডার রুম। তা পাউডার রুম বলতে টয়লেট বাথরুম। এটা হচ্ছে একটা ওয়াশ, মানে ওই হ্যান্ড ওয়াশ করতে পারবে, প্লাস হচ্ছে ওয়াশিং মেশিনও রাখতে পারবে। এটা হচ্ছে স্টোর, এটা কিচেন, এটা হল, এটা একটা অফিস রুম। এইভাবে বিল্ডিংগুলো যদি তোমরা করতে পারো, খুব সুন্দর একটা বাংলো তৈরি হবে, যেটা সবারই পছন্দসই জিনিস। সবথেকে বাঙালির শ্রেষ্ঠ বাঙালি বলো কি, আর সে যে জাতিরই হোক আর যে ধর্মেরই হোক আর যে যা কিছু হোক, বাড়ি সবারই পছন্দের জিনিস একটা, যাতে সারা জীবন মানুষ বাস করতে পারে। তা চলো এবার দেখাই তোমাদের সিঁড়ির ড্রয়িংটা। সিঁড়ির ড্রয়িং এরকম তোমরা আমার এই ভিডিওতে কমেন্ট করতে পারো যে দাদা কেমনভাবে কি করে আমরা বিল্ডিংয়ের ইয়ে করব, আমি আমাকে কমেন্ট করো, আমি ডিটেলস সব কিছুর আমি এখান থেকে তোমাদের কমেন্টের মাধ্যমে আমি তোমাদের ভিডিও তৈরি করে পাঠিয়ে দেবো। তোমরা ভিডিও দেখে তোমরা সেই অনুযায়ী বাড়ি তৈরি করতে পারবে। অবশ্যই সেটা আমি তোমাদের সঙ্গে হেল্প করব বা তোমাদেরকে আমি অবশ্যই সাহায্য করব। তা এরকম কমেন্ট করো, আমি বলে দেবো। এই দেখো সিঁড়িটা কেমনভাবে রয়েছে, সিঁড়িটা আমাদের কেমন হবে দেখতেই পাচ্ছ, সিঁড়িটা কেমন দেখতে লাগছে। হয়ে গেলে এর ডিটেলস সব ভিডিও তোমাদের কাছে পেয়ে যাবে, তো অসুবিধা কিছু নেই। এইবার আসছি মেন জিনিস, যে বিল্ডিংটা আমাদের তৈরি হয়ে গেলে আমাদের বিল্ডিংটা কেমন লাগবে। এই যে বিল্ডিংটা এমন লাগবে, দেখতে পাচ্ছ বন্ধুরা বিল্ডিংটা কেমন লাগছে বলো।
ভিডিওটা তো অনেকক্ষণ ধরে দেখলে হয়তো, দেখার পরে তোমাদের এইটাই আফসোস থাকবে বিল্ডিংটা তৈরি কেমন হবে। এটা হচ্ছে আমাদের ক্যাটলগ, এটাই আমাদের বিল্ডিং, এইভাবে এই সেম কালার সেম কিছু এইভাবেই আমাদের বিল্ডিংটা তৈরি হবে। তা যাই হোক, এরকম ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা টিপে অবশ্যই আমার পাশে থেকো আর আমাকে একটু হেল্প করো যেন আমি ভিডিওগুলো তোমাদের জন্য ছেড়ে একটু আগাতে পারি। আর এরকম ভিডিও পেতে আমাকে প্লিজ একটু সাপোর্ট করো। আর টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তা সবাই ভালো থেকো, টেক কেয়ার।